নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা মিথুন রাশির জন্য নভেম্বর মাসের শেষ 15 দিনের প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক পরিস্থিতি নিয়ে বিশদ বিশ্লেষণ করব। এই সময়কালটি মিথুনদের জন্য প্রেমিক জীবনের বিশেষভাবে শুভ, যেখানে ধৈর্য এবং সদয় আচরণের মাধ্যমে সম্পর্ককে স্থিতিশীল ও ফলপ্রসূ করা সম্ভব। সিঙ্গেলরা নতুন সুযোগ পেতে পারে এবং শেষ সপ্তাহে তাদের প্রেমিক জীবন উন্নতির পথে যাবে। কাপলরা সম্পর্কের মধ্যে শান্তি ও মধুরতা ফিরিয়ে আনতে পারবেন যদি তারা ভুল বোঝাবুঝি এড়ায় এবং নরম কথাবার্তা বজায় রাখে। বিবাহিত জীবনে ধীরে ধীরে অনুকূলতা আসবে। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত প্রেম নিয়ে আমরা কথা বলবো। অর্থাৎ যারা কিনা মিথুন রাশির সিঙ্গেলদের জন্য নভেম্বর মাসের শেষ 15 দিন প্রেমিক জীবনে ধীরে ধীরে সুযোগ এবং শুভ সম্ভাবনা নিয়ে আসবে। বিশেষ করে 16 থেকে 26 নভেম্বরের সময় প্রেমের সময় সবচেয়ে শুভ। এই সময় সিঙ্গেলরা নতুন পরিচয় বা আগের দ্বিধা ও সন্দেহ দূর করতে সক্ষম হবেন। অনেক সময় আগের অভিজ্ঞতা বা অতীত সম্পর্কের কারণে মনোভাব দ্বিধাগ্রস্ত হতে পারে অনেক। তবে এই সময়কার সিঙ্গেলদের জন্য তা পরিবর্তিত এবং নতুন সম্ভাবনার সুযোগ এনে দেবে। এই সময় গুরুত্বপূর্ণ হলো ধৈর্য এবং সদয় আচরণ বজায় রাখা। দেখা বা যোগাযোগ না হলে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। সম্পর্কের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বা অযথা চাপ তৈরি করা সমস্যার সৃষ্টি করতে পারে। বরং সম্পর্কের প্রতি ধৈর্যশীল মনোভাব এবং নরম আচরণ মেনে চললে শেষ সপ্তাহে সম্পর্ক স্থিতিশীল এবং ফলপ্রসূ হবে। নভেম্বরের শেষ সপ্তাহে, বিশেষ করে শেষ 5 থেকে 7 দিনে সিঙ্গেল মিথুনরা নতুন বোঝাপড়া এবং আত্মবিশ্বাসের সাথে প্রেমের ক্ষেত্রে অগ্রগতি দেখতে পাবেন। ছোটখাটো বিষয় নিয়ে তর্ক বা দ্বিধা এড়ানো, নিজের আবেগ নিয়ন্ত্রণ করা এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক মনোভাব বজায় রাখা সম্পর্ককে দীর্ঘমেয়াদে উন্নতির পথে রাখে। এই সময় গুরুত্বপূর্ণ হলো নিজেকে বোঝা এবং অপর পক্ষকে বোঝার চেষ্টা করা। আন্তরিকতা, ধৈর্য এবং সতর্কতা মেনে চললে শেষ 15 দিনে সিঙ্গেলদের প্রেমিক জীবন নতুন শক্তি ও স্থিতিশীলতা পাবে। এটি তাদের সম্পর্ককে সুসংগঠিত এবং নিরাপদ রাখবে, যা ভবিষ্যতের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করবে। তো প্রেম, অর্থাৎ যারা কাপল, তো মিথুন রাশির কাপলদের জন্য নভেম্বর মাসের শেষ 15 দিন সম্পর্কের মধ্যে শান্তি, বোঝাপড়া এবং মধুরতা ফিরিয়ে আনার জন্য গুরুত্বপূর্ণ। এই সময় ছোটখাটো ভুল বোঝাবুঝি এবং তর্ক সম্পর্কের অশান্ত করতে পারে। বিশেষ করে ধৈর্য দৈনন্দিন জীবনে ছোট সমস্যা যেমন ছোটখাটো অভাব, সময় মতো দেখা না হওয়া বা ক্ষুদ্র সমস্যার উপরে অতিরিক্ত মনোযোগ দেওয়া সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। কাপলদের জন্য গুরুত্বপূর্ণ হলো ভুল বোঝাবুঝি এড়ানো এবং একে অপরকে বোঝার চেষ্টা করা। ছোটখাটো সমস্যা নিয়ে তর্ক না করা এবং নরম সহানুভূতিশীল কথাবার্তা বজায় রাখা সম্পর্ককে সুস্থ ও স্থিতিশীল রাখতে সাহায্য করে। এই সময় ধৈর্যশীল এবং সংযমী আচরণ সম্পর্ককে মধুরতা এবং গভীর বোঝাপড়া এনে দেয়। নভেম্বরের শেষ সপ্তাহে, বিশেষ করে ১৬ থেকে ২৬ নভেম্বরের সময় এই মনোভাব অনুসরণ করলে সম্পর্কের মধ্যে শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আসে। কাপলরা তাদের পারস্পরিক বোঝাপড়া এবং বন্ধুত্বপূর্ণ মনোভাব বৃদ্ধি করতে পারবেন। ছোটখাটো সমস্যা সমাধানের জন্য ধৈর্যশীল থাকা, সহানুভূতিশীল আচরণ এবং সম্পর্কের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখা দীর্ঘমেয়াদে সম্পর্ককে শক্তিশালী এবং সমৃদ্ধ করে। তো এই সময় গুরুত্বপূর্ণ হলো পারস্পরিক সমঝোতা, ধৈর্য এবং সহানুভূতি বজায় রাখা। শেষ ১৫ দিনে এই মনোভাব মেনে চললে কাপলরা সম্পর্ককে আরও শান্তিপূর্ণ ও মধুর এবং স্থিতিশীল করে তুলতে সক্ষম হবেন। এটি তাদের সম্পর্ককে নতুন শক্তি, নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা প্রদান করবে। তো বিবাহিত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো বৃষ রাশির বিবাহিত জীবনের জন্য নভেম্বর মাসের শেষ ১৫ দিন ধীরে ধীরে অনুকূল ফল এবং সম্পর্কের স্থিতিশীলতা আনার জন্য গুরুত্বপূর্ণ। মাসের শুরুতে পরিস্থিতি মোটামুটি গড় থেকে অনুকূল অবস্থায় থাকবে, তবে কিছু চাপ বা অস্থিরতা থাকতে পারে। পরিবারে ছোটখাটো সমস্যা বা ভিন্ন মতের কারণে অস্থায়ী অশান্তি দেখা দিতে পারে। আর এই সময় বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্কতা বজায় রাখা প্রয়োজন। বিশেষ করে আর্থিক বা পারিবারিক গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্তর ক্ষেত্রে সঠিক সময় এবং পরিস্থিতি মূল্যায়ন করা অত্যন্ত জরুরি। পারিবারিক সহযোগিতা এবং বোঝাপড়া সম্পর্ককে স্থিতিশীল করতে সাহায্য করে। যখন দুই পক্ষই সংযমী এবং সহানুভূতিশীল মনোভাব রাখে, তখন সম্পর্কের মধ্যে মাধুর্য এবং বোঝাপড়া বৃদ্ধি পায়। ওদিকে নভেম্বরের শেষ সপ্তাহে, বিশেষ করে ১৬ থেকে ২৬ নভেম্বরের সময় ধীরে ধীরে সম্পর্কের মধ্যে শান্তি, বোঝাপড়া এবং স্থিতিশীলতা বৃদ্ধি পায়। পারিবারিক সহযোগিতা এবং বোঝাপড়া সম্পর্ককে শক্তিশালী করে। ছোটখাটো সমস্যাকে বড় না করে ধৈর্য ও সংযমের মাধ্যমে সমাধান করা মানসিক চাপ কমায় এবং সম্পর্কের স্থায়িত্ব নিশ্চিত করে। এই সময় গুরুত্বপূর্ণ হলো ধৈর্য, সংযম এবং পারস্পরিক বোঝাপড়া বজায় রাখা। শেষ ১৫ দিনে এই মনোভাব মেনে চললে মিথুন রাশির বিবাহিত জীবন শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং সমৃদ্ধিশীল হবে। সম্পর্ককে আরও মধুর, দৃঢ় এবং দীর্ঘমেয়াদে টেকসই করবে।
আর্থিক অবস্থা যদি আমরা একটু বিচক্ষণ করি, দেখুন মিথুন রাশির জন্য নভেম্বর মাসের শেষ ১৫ দিনে আর্থিকভাবে পরিশ্রম অনুযায়ী উপার্জন এবং লাভের স্থিতিশীলতা নির্দেশ করছে। এই সময় যারা ব্যবসায় বা পেশাজীবী তাদের জন্য পরিশ্রম অনুযায়ী সঠিক ফলাফল পাবেন। বিশেষ করে ঋণ বা আর্থিক লেনদেনে সফলতার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মাসের শেষ ২ সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে পরিস্থিতি ভালো এবং স্থিতিশীল হবে। এই সময় গুরুত্বপূর্ণ হলো ব্যয় নিয়ন্ত্রণ এবং সচেতন অর্থ ব্যবস্থাপনা। পরিশ্রমের সঙ্গে সঙ্গে আয় বৃদ্ধি পায়, তবে অযথা ব্যয় বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়ানো উচিত। মাসের শেষ ১৫ দিনে ধৈর্যশীলভাবে কাজ করলে লাভের দিকে পরিস্থিতি আরও সুসংহত হবে। এটি আর্থিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করে। নভেম্বরের শেষ সপ্তাহে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে ব্যবসায়িক বা চাকরিজীবীর লাভ স্পষ্ট হবে। এই সময়ে সতর্ক এবং বিচক্ষণ আচরণ অর্থনৈতিক চাপ কমায় এবং দীর্ঘমেয়াদে লাভ নিশ্চিত করে। এছাড়াও এই সময় আর্থিক পরিকল্পনা এবং বাজেট মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য, সচেতনতা এবং পরিকল্পনার মাধ্যমে নভেম্বর মাসের শেষ ১৫ দিনে মিথুন রাশিরা অর্থনৈতিক স্থিতিশীলতা এবং লাভের ধারাবাহিকতা উপভোগ করতে সক্ষম হবেন। এটি তাদের মানসিক শান্তি এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। তো কিছু উপায় যদি আমি বলি, মিথুন রাশিরা নভেম্বর মাসের শেষ ১৫ দিনে প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিছু কার্যকর উপায় অনুসরণ করতে পারেন। এই সময়ে সম্পর্কের স্থিতিশীলতা, শান্তি এবং আর্থিক সবলতা নিশ্চিত করতে এই উপায়গুলো কার্যকর। প্রথমত, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করা এবং সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করা অত্যন্ত শুভ। এটি মানসিক শান্তি এবং ধৈর্য বৃদ্ধিতে সাহায্য করে। ধৈর্যশীল মনোভাব সম্পর্কের স্থিতিশীলতা বাড়ায় এবং সিদ্ধান্ত গ্রহণে সঠিকতা আনে। দ্বিতীয়ত, মাংস, অ্যালকোহল এবং ডিম থেকে দূরত্ব বজায় রাখা স্বাস্থ্য এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। স্বাস্থ্য সচেতন থাকলে প্রেম এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক মনোভাব বজায় থাকে। এটি সম্পর্কের স্থিতিশীলতা এবং ভালোবাসার পরিবেশ রক্ষা করে। এছাড়াও ধৈর্য এবং সংযম বজায় রাখা অপরিহার্য। ছোটখাটো সম্পর্কের ছোটখাটো সমস্যা সমাধানের জন্য সহানুভূতিশীল মনোভাব, নরম কথাবার্তা এবং বোঝাপড়া বজায় রাখা উচিত। আর্থিক ক্ষেত্রে সতর্কতা এবং পরিকল্পনা অনুসরণ করে দেরিতে আসা লাভ এবং ব্যয় নিয়ন্ত্রণ করাও সম্ভব। এই তিনটি উপায় মেনে চললে নভেম্বর মাসের শেষ ১৫ দিনে মিথুন রাশিরা প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক ক্ষেত্রের সব চ্যালেঞ্জকে সঠিকভাবে মোকাবেলা করতে সক্ষম হবেন। এটি তাদের সম্পর্ক, আর্থিক স্থিতিশীলতা এবং মানসিক শান্তি বৃদ্ধি করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।